আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আকলিমা খাতুন আখি। আজকে একটা নতুন বিষয় নিয়ে চলে আসছি। বিষয়টি হলো নবজাতকের চোখের সমস্যা। নবজাতকের কী ধরনের চোখের সমস্যা হয়, বিশেষ করে নবজাতকের চোখ ওঠা কিংবা চোখের পিচুটি জমা, চোখে মল আসা, চোখ ফুলে যাওয়া, চোখ লাল হওয়া, চোখ দিয়ে গড়িয়ে গড়িয়ে পানি পড়া, এই সমস্যাগুলি বেশি দেখা দেয়। নবজাতক 8-10 দিন কিংবা 1 মাসের নবজাতকদের বেশি যে সমস্যাটি আমরা দেখি সেই সমস্যাটি হলো চোখে সাদা কিংবা হলুদ বর্ণের মল আসে এবং চোখের পাতা দুটো ঘুম আসলে লেগে থাকে, সকালে চোখ খুলতে কষ্ট হয়, চোখ পরিষ্কার করার পরে দুই চোখের পাতা আলাদা হয় এবং মায়েরা কমপ্লেন করে যে বাহিরে বের হলে বা চোখে বাতাস লাগলে চোখ দিয়ে গড়িয়ে গড়িয়ে পানি পড়ে। এই সমস্যাটির হোমিওপ্যাথিক একটি মেডিসিনের কথা আপনাদেরকে সাজেস্ট করব। এই সমস্যা যাদের যাদের রয়েছে, যেসব বাচ্চাদের রয়েছে, সেই সব বাচ্চাদের মায়েদের অবশ্যই এটাই সাজেস্ট করবো যে আপনারা হোমিওপ্যাথিক চিকিৎসা নিন। হোমিওপ্যাথিক চিকিৎসা, হোমিওপ্যাথিক একটি খুবই কার্যকরী মেডিসিন পালসেটিলা। এই পালসেটিলা মেডিসিনটি এই সব সকল লক্ষণ একেবারেই ব্যানিশ করে দিতে পারে এই মেডিসিনটি। এই মেডিসিনটি সেবন করালে বিশেষ করে আপনার 10 থেকে 15 দিন সেবন করাতে হবে মিনিমাম। তো 10 থেকে 15 দিন যদি এই মেডিসিনটি সেবন করানো হয় তাহলে এই সমস্যাগুলো একেবারেই পরিষ্কার হয়ে যাবে, সমাধান হয়ে যাবে, চোখের রোগটি ভালো হয়ে যাবে, চোখ দিয়ে পানি পড়া, পুঁজ আসা, এই সমস্যা সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। যে যেখান থেকে দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কী ধরনের ভিডিও দেখতে চান, নিত্য নতুন বিভিন্ন বিষয়ের টিপস পেতে, বিভিন্ন রোগ সম্পর্কে জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে আমাকে আপনাদের মতামত জানাবেন।